নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যাতে লাইভে যুক্ত হয়ে গেছি। সকল বন্ধুরা আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমরাও ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করার জন্য বসে গেছি। জয় কৃষ্ণ কালী মার জয় বলে আমি লাইভ অনুষ্ঠানটা শুরু করলাম। সকল বন্ধুদেরকে বলছি যে তোমরাও লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও, আর সবার সঙ্গে কথা বলবো, গল্প করব। নন্দীগ্রাম ফিরোজপুর থেকে লাইভ অনুষ্ঠানটা করছি। অবশ্যই ভালো লাগলে প্লিজ সবাই সাপোর্ট করো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা মনসার জয়। বন্ধুরা পারলে একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সকল বন্ধুদের কয়েকদিন তো লাইভ অনুষ্ঠানে আসিনি, সেরকম সময় পাইনি, তাই আজকে সময় পেয়েছি। অবশ্যই পারলে ঝটপট সকল বন্ধুরা যুক্ত হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকল বন্ধুদেরকে লাইভে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি দেখো লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, পারলে তোমরাও যুক্ত হয়ে যাও অবশ্যই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকল বন্ধুদেরকে লাইভে স্বাগত জানাই। পারলে একটু সকলে যুক্ত হয়ে যাও, ঝটপট কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টে উত্তর দেবো। সকল বন্ধুরা পারলে একটু লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টের উত্তর দেবো। সকল বন্ধুদের লাইভে যুক্ত হওয়ার জন্য বলছি, পারলে সকল বন্ধুরা যুক্ত হয়ে যাও। কয়েকদিন তো লাইভ অনুষ্ঠানে আসতে পারিনি। সকল বন্ধুদেরকে লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাই। জয় কৃষ্ণ কালীমার জয় বলে লাইভ অনুষ্ঠানটা শুরু করলাম। লিখেছে রানা দি দা ভিপ আইডির নাম, তোমায় তোমাকে দেখে প্রেমে পড়ে গেছি। কি বলো গো, প্রথমে এসেই কমেন্ট করছো প্রেমে পড়ে গেছো। অবশ্যই লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। হাই লিখেছো, হ্যালো কেমন আছো বলো। রানা দাদাভাইকে বলছি। কাউ আইডির নাম লিখেছে, তোমার নাম কি? আমার নাম অবশ্যই আমার ভিডিওতে গেলে বুঝতে পারবে, আমার নাম রুমা। রমেশ এফ গেমিং প্রোব লিখেছে, রমেশ রানার তোমার সকল বন্ধুদের লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুরা খুব ভালো এবং আছো এবং সুস্থ আছো। আমি লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছি, অবশ্যই পারলে সকল বন্ধুরা যুক্ত হয়ে যাও। পারলে একটু ঝটপট লাইক ডান করো, কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টের উত্তর দেবো। যে সকল বন্ধুরা লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছে অবশ্যই পারলে একটু ঝটপট লাইক ডান করো, কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টের উত্তর দেবো। কয়েকদিন তো লাইভ অনুষ্ঠানে আসতে পারিনি, তাই একটু সময় পেয়েছি, লাইভ অনুষ্ঠানে এসেছি। অবশ্যই পারলে একটু তোমরা যুক্ত হয়ে যাও। সকল বন্ধুদের শুভ সন্ধ্যা। আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছে এবং সুস্থ আছো। সকলে পারলে একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। যে সকল বন্ধুরা যুক্ত হয়েছে অবশ্যই পারলে একটু লাইক ডান করো, কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টের উত্তর দেবো। কাউ আইডির নাম তুমি কি ঘোষ? ঘোষ, হ্যাঁ অবশ্যই আমি ঘোষ। স্যার হাই লিখেছো, হাই হ্যালো, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সকল বন্ধুদের লাইভে স্বাগত জানাই। কাউ কাউ আইডির নাম লিখেছে, বললাম তোমার টাইটেল পদবি কি? অবশ্যই আমার টাইটেল নাম হচ্ছে, টাইটেল বলো পদবি বলো যা বলো, আমার নাম হচ্ছে রুমা দাস। পারলে একটু ঝটপট কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্টের উত্তর দেব। আমি তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাই কাউ আইডির নাম যে তুমি সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে তুমি যদি তাহলে তুমি যদি কি বলছো, তুমি যে বলবে তুমি ঘোষ, অবশ্যই তুমি বললে তাই বললাম, ঘোষ নয়। সুমন আইডির নাম সাবস্ক্রাইব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানাই। সন্দীপ ব্যানার্জি হাই লিখেছো, হ্যালো কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যায় সকল বন্ধুদের স্বাগত জানাই। জয় কৃষ্ণ কালীমার জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সন্দীপ দাদাভাই কি লিখেছে? আমি মা আমি লাইক করে দিয়েছি, মা আমি লাইক করে দিচ্ছি, মা আমি পাতুলিয়া খড়দার থেকে দেখছি, মা আমি পাতুলিয়া খড়দা থেকে দেখছি, কলকাতার দিকে পড়েছে। অবশ্যই যে যেখান থেকে লাইভ অনুষ্ঠান দেখো না কেন অসংখ্য ধন্যবাদ জানাই। পারলে একটু লাইক ডান করে যাও, কমেন্ট করো, সকল বন্ধুদের কমেন্ট করতে দেবো। অবশ্যই কলকাতা থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব লাইক করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে সকল বন্ধুরা এখনও লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়নি অবশ্যই ঝটপট দিতে। আর আমাদের আমি তো হচ্ছে রান্নার ভিডিও করি, তার জন্য অবশ্যই পারলে রান্নার ব্লগগুলো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করো, লাইক করো। আর তোমাদের মানে একটু ভালোবাসায় আমি যেন এগিয়ে যেতে পারি। ছোট্ট মামকে বড় করব তার জন্য মানে আমার চোখে অনেকটাই স্বপ্ন আছে, কিন্তু আমি সেগুলো পূরণ করতে পারবো কিনা জানি না। অবশ্যই আর সকলে বলে ভিডিও বানালে মানে অনেকে অনেক রকম কথা বলছে, তাদেরকে বলছি এরকম করে বলো না, আমি খুব অসহায় হয়ে ভিডিওতে এসেছি। আর তোমাদের একটু একটু মানে একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, পারলে একটু তোমরা আমাকে সাপোর্ট করো। আমার এই ছোট্ট মেয়েটাকে আমি বড় করতে চাই, অবশ্যই পারলে একটু সাপোর্ট করো বন্ধুরা, পারলে একটু সাপোর্ট করো। আমার মেয়েটার জন্য অনেকটাই কষ্ট গো। তোমাদের সকল বন্ধুদেরকে বলছি, আমি কখনো ভিডিও বানাতে জানতাম না, ভিডিওতে এসেছি, অনেক কষ্টে এসেছি, তাই কেউ মানে রাগ করো না, দুঃখ করো না। যে কাছের মানুষগুলো যারা দুঃখ হচ্ছে তাদেরকে বলছি, আমি কোনো বাজে ভিডিও বানাই না, আমি রান্নার ব্লগ বানাই, তার জন্য তোমরা কেউ আমাকে মানে আঘাত করো না। আমার অনেকটাই কষ্ট হয়, ছোট্ট মামকে বড় করবো আমার অনেক স্বপ্ন, সে তো কথা বলতে পারে না, তার জন্য এক বড় ডাক্তার দেখাতে চাই, সেরকম তো পয়সা আমাদের কাছে নেই, তার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি একটু ভিডিওটাকে শেয়ার করে দাও, সকলে লাইভটাকে শেয়ার করে দাও, যাতে সকলে জানতে পারে, সাহায্য করে, আমি একটু চ্যানেলটাকে বড় করতে পারি। তোমাদের কাছে অনুরোধ করছি। আমি বাঘবনের রাজা। মা তুমি ভালো আছো? অবশ্যই ভালো আছি। আর তোমরা কেমন আছো বলো সকলে? সকল বন্ধুদেরকে বলছি তোমরা একটু শেয়ার করে দাও চ্যানেলটিকে, আমার সাবস্ক্রাইবও হচ্ছে না। অনুরোধ করছি একটা মা হয়ে ছোট্ট শিশুর জন্য অনুরোধ করছি, তোমরা একটু চ্যানেলটিকে মানে সাহায্য করো, তোমরা একটু এগিয়ে দাও, না পারবে তোমাদের কিছু করতে মানে একটু শেয়ার করে দাও বন্ধুদেরকে, যে যাতে ভিডিওগুলো দেখতে পারে, ভালো লাগলে একটু সাপোর্ট করে।
ভিডিওতে এসেছি বলে অনেকে অনেক কথা বলছে, কিন্তু কার কথা না শুনে আমি ভিডিওটা নিয়ে এগিয়ে যেতে চাই। অবশ্যই সকল বন্ধুদেরকে অনুরোধ অনুরোধ করছি, যদি ভালো লাগে ছোট্ট বোনটির ভিডিও অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, লাইক করো, নিজের ঘরের বোনের মতো ভেবে। বন্ধুরা জানো তো আমার একটা মেয়ে আছে, তোমরা সকলে জানো, ছোট্ট মাম, সে তো কথা বলতে পারে না, তাকে নিয়ে প্রচণ্ড চিন্তা অস্বস্তিতে আছি। তাও মানুষ কীভাবে বলে জানি না, তাদেরকে অনুরোধ করছি তোমরা তোমাদের দিকটা ভাবছো, আমার দিকটাও ভেবে দেখো যে আমি কতটা কষ্টে আছি, তার জন্য তোমরা এরকম আঘাত করো না। বনের আমি বনের রাজা, হ্যাঁ লাইক ডান করেছে, অসংখ্য ধন্যবাদ জানাই সকল বন্ধুদেরকে। অবশ্যই পারলে একটু ঝটপট লাইক করে দাও, কমেন্ট করো, সকল বন্ধুদেরকে বলছি। সকলে পারলে একটু চ্যানেলটিকে শেয়ার করে দাও, বন্ধুদের কাছে অনুরোধ করছি, ছোট্ট বোন।